তো hey guys, welcome back to my channel. আমি দিশানি আর তোমাদেরকে আমার পরিবারে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর কোথায় যাচ্ছি বা কি সমস্ত কিছু তোমরা ব্লগে দেখতে পাবে, টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝে গেছো। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সেদিন আমরা বেরিয়েছিলাম রাত প্রায় সাড়ে বারোটা। হ্যাঁ, রাতের দিকে বেরোলে আমরা একদম সকাল সকাল ঢুকতে পারবো আর গিয়ে একটু রেস্টও নিতে পারবো, সেই জন্য কিন্তু রাতেই বেরিয়েছিলাম। তবে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কিন্তু তোমাদের সাথে তারাপীঠে ব্লগ শেয়ার করছি। আর তোমরা এটাও জানো যে আমি কিন্তু এর আগের আগের মাসেই কিন্তু চলে গেছিলাম তারাপীঠে। তবে এই দিন বেরিয়ে কিন্তু আমরা বেশ সকাল সকাল কিন্তু পৌঁছে গেছিলাম আমাদের হোটেলে। আর ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ আমরা রেস্ট নিয়ে তারপরে স্নান টান করে দুপুরের লাঞ্চ করে নিয়েছিলাম। আর লাঞ্চে ছিল ভাত, লেবু, সঙ্গে শাক ভাজা আর চিকেন কষা, যেটা কিন্তু আমরা একদম সমস্ত কিছু কিনে কাটে হোটেলের সামনের একটা দোকানে করতে দিয়েছিলাম রান্না। যাই হোক, লাঞ্চ সেরে কিন্তু আমরা বেশ এক ঘন্টা মতো রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা রেডি হয়ে গেছিলাম একটু ঘুরতে যাব বলে। জানো তো, আমরা যখন বেরিয়েছিলাম তখন বেশ অনেকটাই মেঘলা মেঘলা ছিল, কিন্তু আমাদের যেখানে যাওয়ার কথা ছিল আমরা সেখানে কিন্তু যেতে পারিনি। এরপর কিন্তু রাস্তায় যেতে যেতে আমরা খেয়ে নিয়েছিলাম কুলফি, যেটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। এরপর জানো তো, কিছুটা রাস্তা যাওয়ার পরই কিন্তু এরকম মেঘলা মেঘলা করে নিয়েছিল। এরপর আমরা আমাদের প্ল্যানিংটাও চেঞ্জ করেছিলাম। জানো তো, আমরা যেখানে যাওয়ার কথা ছিলাম সেই জায়গাটা আমি এর আগেও গেছি, তবে এই যে আজকে জায়গাটা এসেছি এটা হচ্ছে নলাটেশ্বরী মন্দির। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছিলে এই ড্রেসের ভিডিও আর ছবি দেখে যে এইরকম ড্রেস পরে কি মন্দিরে যায়। হ্যাঁ, যাওয়া যাবে না এমন কোনো ব্যাপার নেই, কিন্তু সত্যি বলতে মন্দিরে গেলে শাড়ি বা চুড়িদার পরলে হয়তো একটু বেশি সুন্দর লাগে বা বেশি ভালো লাগে। তবে আমাদের যেহেতু হঠাৎ প্ল্যানিং হয়েছিল সেই জন্য কিন্তু আমি সেরকম কিছু ড্রেস পরতে পারিনি। তবে যাই বলো, তারাপীঠ কিন্তু আমি এই নিয়ে বেশ কয়েকবার গেছি। তবে তারাপীঠ মন্দির ছাড়াও বেশ কিছু জায়গা আমি ঘুরেছি, তবে এই নলাটেশ্বরী মন্দিরটা কিন্তু এই প্রথমবার গেছি, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। প্রথমে এখানের মা কালীটাকে তোমরা দর্শন করো। সত্যি বলতে মায়ের মুখটা কিন্তু ভীষণ সুন্দর, আর পাশে কিন্তু আরেকটা মন্দির ছিল, সেটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, যেখানে কিন্তু গনু ভাই ছিল। এরপর কিন্তু আমরা ওখানে প্রণাম করে নিয়েছিলাম। এরপর আমরা ভেবেছিলাম যে ওখানে একটু ছোট্ট করে পুজো দেব। তবে সত্যি বলতে আমার নিজেরও একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিল, কারণ আমি এরকম টাইপের ড্রেস পরে বেশিরভাগই মানে এদিক ওদিক সেরকমভাবে ভিডিও করার জন্যই যাই, কিন্তু এরকমভাবে মন্দিরে সেরকমভাবে কখনো আসিনি। যাই হোক, কী আর করা যাবে, তোমরা সবাই নিশ্চয়ই ব্যাপারটা ভালো করে বুঝতে পেরেছো। তারপর ওখান থেকে পুজো দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। এরপর আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে, আর সেখান থেকে আমরা কিন্তু টোটো ধরে চলে যাচ্ছিলাম এখন তারাপীঠের মহাশ্মশানে। এখানে কি কি হচ্ছিল চলো দেখিয়ে দিই।
এখানে কিন্তু বেশ অনেক জায়গায় এরকম টাইপের বাজনা বাজানো হচ্ছিল, তারপরে অনেক জায়গায় হোম হচ্ছিল, পুজো হচ্ছিল, নানা রকম কিছু হচ্ছিল। তো এখানের মন্দিরটায় আমরা পুজো দিয়ে নিয়েছিলাম, মানে একটু ধূপধুনো দেখিয়ে নিয়েছিলাম। এরপর আমরা রাতের ডিনার করে কিন্তু শুয়ে পড়েছিলাম আর সকালবেলা কিন্তু রেডি হয়ে গেছিলাম পুজো দিতে যাব বলে। আচ্ছা তোমরাই আমাকে বলো তো এই শাড়িটা পরে আর এরকমভাবে সেজে গুজে আমাকে কেমন লাগছে? এর আগেও আমি তারাপীঠ এসেছি, তবে আমার খুব ইচ্ছে ছিল লাল হলুদ শাড়ি পরবো, আর এবারে কিন্তু সেটাই আমি করেছি। আর সত্যি আমার ভীষণ ভালো লেগেছে এবারে পুজো দিয়ে। হ্যাঁ, প্রত্যেকবার পুজো দিয়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যেখানে আমি পুজো দিতে আসি সেই দাদাটা কিন্তু আমাকে খুব সুন্দরভাবে পুজোটা দিয়ে দেওয়া করায়। তোমাদেরকেও সমস্ত ডিটেলসে বলে দেবো কোনখান থেকে আমি পুজো দিই বা কার কাছে পুজো দিই, এত সুন্দরভাবে পুজো দিই, মানে মায়ের দর্শনটা আমি একদম মাকে ছুঁয়েই করতে পারি। তো যাই হোক, তোমরা কিন্তু আগের বারেও দেখেছিলে আমি কিন্তু এখানে নিজের মনস্কামনা জানিয়ে একটা ঢিল বেঁধেছিলাম, সেটা কিন্তু অন্য কারোর জন্য বেঁধেছিলাম, আর এবছর কিন্তু আমি নিজের জন্য বেঁধেছি। তো যাই হোক, আমার দুটো মনস্কামনাই যাতে পূরণ হয় ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি। তো তোমরাও আমাকে আশীর্বাদ করো, একটু ভালোবাসা দিও। আর এখানে দেখো আমার পুজো দেওয়াও প্রায় হয়ে গেছে, এবার কিন্তু আমরা চলে যাব আমাদের রুমে। হ্যাঁ, আস্তে আস্তে আমরা আমাদের রুমে তো চলে গেছিলাম, কিন্তু আজকে কিন্তু একটা বেশ দারুণ জিনিস ঘটেছিল। সেটা কিন্তু হচ্ছে আমি কিন্তু এই প্রথমবার তারা মায়ের কাছে ভোগের প্রসাদ দিয়েছিলাম, যেটা আমি এর আগে ভিডিওতে দেখেছিলাম। চলো তোমাদের ডিটেলসে বলি।
জয় মা তারা। দাদারা এসছে পুজো দিতে, তোমাদের পুজো দিয়ে কেমন লাগলো আমার কাছে বলো।
খুব ভীষণ ভালো, যতবার এসেছি দাদার কাছে পুজো দিয়ে ভীষণ ভালো লাগে।
ওরা অন্নভোগ দিয়েছে মাকে, একটু দেখাও, দেখাও অন্নভোগ দেখাও। এই যে মায়ের অন্নভোগ আছে, হ্যাঁ, পোলাও আছে, পাঁচ রকম ভাজা, শোল মাছ পোড়া, মিষ্টি আছে, দই আছে, জলের বোতল আছে, আর ওই যে সবজি, চাটনি, পায়েস, পায়েস, চাটনি আর দু রকম সবজি।
তো দাদার কাছে পুজো দিয়ে তো ভীষণ ভালো লাগে। তোমরা যারা তারাপীঠে আসবে মনে করছো বা আসছো, তো তারা কিন্তু অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। আর দাদা তুমি যদি একটুখানি বলে দাও ডিটেলসে, তাহলে
হ্যাঁ, আমার দোকান হলো নিউ দীপালি পূজা ভান্ডার, মায়ের মন্দিরের সামনে গেটে, মায়ের মন্দির থেকে সিঁড়ি থেকে ডান দিকে দুটি দোকান পরে, ঠিক আছে, মানে সিঁড়ি থেকে নেমে দুটি দোকান পরে নিউ দীপালি পূজা ভান্ডার। কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আমার কন্ট্যাক্ট নম্বর হলো double nine zero seven eight six two eight two one, Rohit Mukherjee. আমার দোকানে এসে আমার খোঁজ করবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন।
সত্যি বলতে এই দাদার কাছ থেকে যতবার পুজো দিয়েছি ততবার কিন্তু ভীষণ ভালোভাবে পুজো দিয়েছি। তো আমি তো অবশ্যই তোমাদের সাজেস্ট করবো যে দাদার কাছে যদি তোমরা পুজো দিতে চাও বা তারাপীঠে যারা আসছো তারা কিন্তু অবশ্যই দাদার কাছ থেকে পুজো নিতে পারো। যাই হোক, আজকের ভোগের প্রসাদটা কিন্তু ভীষণ ভালো ছিল, আর ভোগের প্রসাদ কিন্তু সবারই বেশ ভালো লাগে। আর আমি কিন্তু অলরেডি তোমাদের সাথে ফেসবুকে ছবি শেয়ার করেছিলাম। যাই হোক, এরপর কিন্তু আমরা প্রসাদ গ্রহণ করে একটুখানি ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে রাতেই কিন্তু আমরা বেরিয়ে যাব তারাপীঠ থেকে।
আমরা কিন্তু আগের দিন সকালে এসেছি আর পরের দিন রাত পর্যন্ত ছিলাম। আর এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় রাত নটা নাগাদ। প্রায় কৃষ্ণনগরের কাছাকাছি কিন্তু গিয়ে আমরা করে নিয়েছিলাম রাতের ডিনার, যেটার মধ্যে কিন্তু ছিল রুটি আর তরকার সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা। সত্যি ভীষণ ভালো লাগছিল। আর এরপর কিন্তু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঠিকই, কিন্তু সত্যি আমাদের এপারে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছিল, যার কারণে কিন্তু আমাদের বেশ অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। এরপর কিন্তু আমাকে আর মাকে কিন্তু নিতে এসেছিলো আমার মামা। অনেকটা যেহেতু রাত ছিল সেই জন্য মামাই আমাদেরকে নিতে এসেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর জয় মা তারা।